সরাসরি যুক্ত হয়েছি বগুড়া জেলার কাহালু উপজেলায় কাহালু মাদ্রাসা মাঠ থেকে গরুর হাট। এখানে দেখেন এই যে বিভিন্ন ধরনের গরু, ছোট গরু, বড় গরু, বিভিন্ন ধরনের গরু উঠেছে।
পাই তারা মেলা করছা গরুলে সবার খেলা মরি।
এখানে দেখেন অনেক বড় একটা গরু।
ভাইরাল হয়ে যাবে।
এটা কয় দাঁত গরু?
দুই দাঁত।
দুই দাঁত গরু। দাম চাচ্ছেন কত?
দাম চাই এক লাখ পঁচিশ বাবা।
এক লাখ পঁচিশ হাজার টাকা চাচ্ছে গরু। মোটামুটি বড় দুই দাঁত গরু দেখেন, কালো ষাঁড়, ভালো মোটামুটি। আর এই হাটে, গ্রামের হাট, অনেক মাঝারি গরু উঠেছে। কত পর্যন্ত দাম উঠছে আপনার এটা?
এক লাখ আট নয়।
এক লাখ আট নয় পর্যন্ত দাম উঠেছে। মোটামুটি এক লাখ দশ হলে এই গরু দিয়ে দিবে এরকম একটা সম্ভাবনা আছে। আর এখানে এই যে আরেকজন বিক্রেতা দেখেন। মামা, দাম কেমন দেখতেছেন হাটে?
বাজার কম,
বাজার কম, আমদানি কেমন?
ভালো।
আপনি কয়টা নিয়ে যাচ্ছিলেন?
তিনটে।
কেমন দাম পাইছেন?
খুব দাম ভালো পাইনি,
ভালো পান নাই কি লস হয়েছে?
লস হয়নি আসলে।
মানে গরু বেচে দড়ি খালাস।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, গরু বেচে দড়ি খালাস। ভাই কি গরু কেনার জন্য আসছেন? কেমন দাম কেমন দেখতেছেন?
মোটামুটি বেশি না কমো না, এরকম একটা
মানে মিডিয়াম, ক্রয় সীমার মধ্যেই। আচ্ছা, এখানে আর একটা গরু আছে ষাঁড়, দেখেন এই যে মোটামুটি একেবারে সিলসিলে। এখানে দরদাম চলতেছে চাচার কাছে। এখানে চাচা যে কয় দাঁত, কত চাচ্ছেন?
দাম এক লাখ পঁচিশ,
এক লাখ পঁচিশ। কেমন দাম উঠছে বাবা?
পনেরো আঠারো পর্যন্ত কম।
এক লাখ পনেরো। দাম কেমন মনে হচ্ছে আপনার? হাটের দাম কেমন, কম না বেশি?
না, আজকে না বাজার আমার কমই লাগছে।
কম কমই লাগতেছে না? বাড়ির উপর কত দাম বলছিল এটা?
এটা বাড়ির উপর দাম বলেনি, আজ মিশে কথা কওয়া যাবে না।
ও, মিশে কথা কয়। আর না, আপনি দেখেই বোঝা যায় যে ভালো মানুষ।
আজ বেটা
আপনি কি গরুর দাম বললেন? কত বললেন?
এখন দাম বলিনি, দেখা হচ্ছে কত।
আচ্ছা, কেমন দাম মনে হচ্ছে, কম না বেশি?
না, বাজার মোটামুটি ভালোই, একেবারে বেশিও না আবার ইয়েও না।
আচ্ছা, গরু কেনার জন্য আসছেন নিশ্চয়।
হুম।
কেমন দাম কেমন দেখতেছেন?
দাও কোনোটা চড়া মনে হয়, কোনোটা মনে হয় ঠিকই।
ঠিকই আছে এরকম বিক্রেতাদের অবস্থা। এই যে একটা অনেক বড় গরু দেখেন, এটা হচ্ছে আহ বাঞ্জি গরু। এটা কয় দাঁত চাচা? কয় দাঁত? চার দাঁত। বাঞ্জি তো না বাছুর হয়েছিল?
একবার দিয়ে দিছিল।
একবার বিয়ে দিছিল, তাহলে বাঞ্জি না? কত চাচ্ছেন এটা?
এটা আমরা যাচ্ছি
পঁয়তাল্লিশ হাজার টাকার গরু দেখেন, অনেক বড় গরু। আচ্ছা, খালি পঁয়তাল্লিশ মনে করেন না, এক লাখ পঁয়তাল্লিশ। হ্যাঁ, অনেকে আবার হয়তো <laughs> কইন পঁয়তাল্লিশ হাজার টাকার গরু, এই অবস্থা। হ্যাঁ মামা, কি গরু কেনার জন্য আছেন না বেচার জন্য? আসসালামু আলাইকুম।
কেনার জন্যে।
ওয়ালাইকুম আসসালাম। কি কেমন দেখতেছেন দাম?
দাম তো চড়াই দেখতেছি।
চড়াই দেখতেছে। আসলে বাস্তবতা হচ্ছে কি, যারা বিক্রেতা তারা বলতেছে গরুর দাম কম, আর যারা ক্রেতা তারা বলতেছে গরুর দাম বেশি। এটাই হচ্ছে অবস্থা। তো এখানে এই যে ভাইয়ের কাছ থেকে শুনি, দেখি কি অবস্থা। দেখেন একেবারে দেশি দেশি গরু, একেবারে নাদুস নুদুস। ভাই এটা কয় দাঁত? কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি নব্বই হাজার এক।
নব্বই হাজার দাম চাচ্ছে। কত পর্যন্ত উঠছে দাম আপনার? নব্বই হাজার চাচ্ছেন, আবার নব্বই কয়? ও পঁচানব্বই চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, পঁচানব্বই চাচ্ছে আর নব্বই হাজার দাম বলেছে এই গরু। খারাপ না, গরু সুন্দর। তো এটা আপনাদের দেখালাম যে হাটের অবস্থা, দুই দাঁত। তো যারা লাইভটি দেখলেন সকলে কমেন্টে জানাবেন যে আপনাদের কাছে এই হাটে গরুর দাম কেমন হলো। সবাই সুন্দর থাকবেন, ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।